চলছে ফুচকার পার্টি। এই যে জেলখানায় বন্দি
ঝোটন ঝটন ঝটন পায়রা নটন ঝটন বেঁধেছে।
জন্য বোম পড়লো, ছাদ উঠেছে, দেখ।
বাবারে পুজো করি।
Good morning, good morning, welcome back to my channel Basanti vlog. সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তা আমরাও ভালো আছি।
হ্যালো গাইস,
তো আবার নতুন একটি ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো এখন টাইম হচ্ছে কটা বাজে বলো তো? এখন টাইম হচ্ছে দশটা পনেরো।
এই দেখি কিরম মোটা লাগছে আমার।
আর আজকে হচ্ছে কী বার? বুধবার।
বুধবার না শুক্রবার?
বুধবার। তো সকালে উঠলাম তখন কটা বাজে বলো তো? তখন বাজে নটা।
তো বাজে নটা, এখন বাজে দশটা।
এক ঘন্টা হয়েছে উঠেছি।
এখনো কোনো কাজ হয়নি। উঠুন সরি উঠুন বলছি, এখনো বিছানা তুলিনি, তারপর ঘর ঝাড় দেইনি, কিচ্ছু করিনি এখনো, সেই বসে রয়েছে।
নিচে ঘর নিচে ঘর ঝাড় দিয়েছি, হ্যাঁ নিচে ঘরটা ঝাড় দিয়েছি, উপরে ঘরটা কাল উপরে শুয়েছিলাম, উপরে ঘরটা গোছাবো।
চুপ কর তুই।
কোনো কাজ বাজ কিছু হয়নি। তো গতকাল রাত্রে ঘুমটা ভালো হয়নি, কি হলো বুঝতে পারলাম না।
ভালো হয়নি টেনশানে, মানে হাজবেন্ডের সাথে ঝামেলা হয়েছে, সে টেনশন টেনশনে কাল সারা রাত ঘুম হয়নি। বুঝি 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 এই না না সত্যি সত্যি বড়দের সাথে ঝামেলা হলে না কিচ্ছু ভালো লাগে না, এটা কিন্তু বাস্তব কথা।
গোপন কথা তাই বলতে বলেছি, বাস্তব কথা সত্যি তাই,
আরও যদি কথা না হয় তাহলে আর দেখতে হবে না, তাহলে চোখের ঘুম একার মাথায় উঠে যাওয়া নেই।
বিশাল। তো যাই সকালবেলা ঘুমালাম। এসি দেখা বন্ধ করে দিয়েছে দুটোর দিকে। হ্যাঁ ছেলে এপাশ ওপাশ এপাশ ওপাশ, একবার ঘাড় গলাতে মারলো,
হ্যাঁ পাকা চালা পাকা চলছে তোরে।
ঘাড় লাথি মারলো। এই ঠান্ডা সব এ ঘুমা দিয়ে চড় কষে মুখে আস্তে আস্তে করে।
হুম, সেই সুরে গামাটা মেরে নিল, গাছ জ্বালা মিটিয়ে নিলাম, বুঝিনি আমি।
আচ্ছা ঠান্ডা শুয়েছে, আবার দিলাম পাকা, লাগছে ঠান্ডা, আবার ঠান্ডা হয়েছে। তো এইসব হচ্ছে কাল রাত্রে।
হুম,
অত বড় দেখি আবার সেই কম্বলটার মধ্যে শুয়ে আছে। এসি চালিয়েও শান্তি নেই, এসি বন্ধ করেও শান্তি নেই। শান্তি কোথায়?
বরানগরে বরানগরে তো এখন যাওয়ার কোনো
শান্তি বর্ণনা করে। এসি অন করলেও ঠান্ডা লাগছে, এসি বন্ধ করলে গরম লাগছে, ফ্যান দিলেও ঠান্ডা লাগছে। শান্তি কোথায়? শান্তি কোথায়?
পাখাটা দিতে হয় হালকা করে, হালকা করে দিলে ঘট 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 যেই গরম কাট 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 গট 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 গট।
শব্দ হয় ঘট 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 ঘট, ঘুম তো তখন উড়ে যায়।
পাখাটা ছাড়িস না, পাখাটা।
না স্থান দিই না, ওই সিলিং ফ্যানটা দিই, বড্ড শব্দ হয়। শব্দ যখন হয় তখন মনে হয় যেন দেওয়ার থেকে না দেওয়াই ভালো।
এই না কথা বল, টাটা বন্ধুরা, পরে দেখা হবে।
চলো আমিও যাবো নিচে।
বাবারে।
তো চলো ছেলে উঠে পড়ে চোখে ব্রাশ করাবো, আমি ব্রাশ ফ্রাশ করে আসলাম নিচে থেকে। চলো আবার তাহলে পরে আসছি, চলো।
তো চলো নিচের দিকে যাই। এখন উপর ঘরটা ঝাঁট দিইনি, জাস্ট বিছানাটা গুছালাম। তো আগে ঘুম থেকে উঠেই নাইটিটা চেঞ্জ করেছি, তারপর অন্য কথা। এটা প্রতিদিনই করি, মানে ঘুম থেকে উঠবে আগে ড্রেস চেঞ্জ করবো, তারপর অন্য কথা। তো চলো সকালে একটু খাওয়ার ব্যবস্থা করি। এবার কী করছিস?
ওখানে একটা ছবি এঁকেছিলাম, দেখো এরকম আছে।
কোন ছবি এঁকেছো? বাহ, হেভি হয়েছে। কই দেখি তুমি কি ছবি আঁকছো?
কোনো ছবি আমার আগে যখন আঁকতাম সেগুলো ছবি
তাই তো, এটা প্রদীপ, ওটা ডাব, তাই তো? এগুলো ছাতা। আচ্ছা, তুমি কি আঁকছো?
আঁকা আছে।
কৌশিক,
ও আমার তাই রং করছে, আমার খাতায়।
তোমার খাতা?
কোনটা বলছি যে ও আমি তো এঁকে দিচ্ছি, ও আমার তাই রং করছে।
ও আচ্ছা ঠিক আছে, বিরাজ করে নাও। চলো ভাত বসিয়েছি, ভাতটা অলরেডি ফুটে গেছে। আর এই যে সবজি নিয়েছি, এই যে লাল শাক আমার খুব ফেভারিট, লাল শাক নিয়েছি। আর নিয়েছি কি বলতো, ভেন্ডি, আর ওই যে পটল। ছেলের জন্য ভাত বেড়ে নিয়েছি, মসুর ডাল সিদ্ধ আর ভাত। তো চলো ওকে খাইয়ে দিই। জল খা
আমার গাড়ি, আমার গাড়ি, আমার গাড়ি।
তাড়াতাড়ি, টাইম হয়ে যাচ্ছে, বারোটা বাজে যায়।
ওই দেখো মা, যাবো যাবো।
হুম ঝটপট, কোথায় যাবি? কোথায় যাবি? তো এখন টাইম হচ্ছে রাইট বারোটা বাজে। আর ছেলে চলে গেলো পড়তে। তো আজকে আমি গেলাম না, তো এই পাশে আমার একটা জায়ের মেয়ে যায়, ওই একই জায়গায় পড়ে, ওই জন্য ওর সঙ্গে চলে গেল, আমি আর গেলাম না। তো চলো এখন যাই রান্নাঘর, রান্নাবান্না করবো। মানে ডিউটি প্রতিদিন করতে হবে। তো এই ডিউটিটা হচ্ছে বিনা পয়সার ডিউটি, কোনো মানে পেমেন্ট ছাড়াই ডিউটি। তো এই ডিউটিটা আমার মনে হয় প্রত্যেকটা বাড়ির বউরা হাসি মুখে মেনে নিয়েছে। তো যাই হোক, চলো রান্নাঘরে যাই। এই তো চলো, যা গরম লাগছে না, ভাল লাগছে না সত্যি। রান্নাবান্না একদম শেষ। এটা হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে ঝোল, আর এদিকে আছে আমের চাটনি, এই যে সব নামাতে হবে। আর এখানে আছে দেখো প্রচুর বাসন, দেখেছো? এগুলোকে এখন ভালোভাবে মাজবো। আর এদিকে আর হচ্ছে শাক ভাজা, লাল শাক ভাজা। এ হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। আর ভাতের মধ্যে আছে পেঁপে ভাতে। তো চলো এগুলোকে ভালো করে মেজে ঘষে নিয়ে গ্যাস ট্যাসগুলো ভালো করে মুছে নিয়ে তারপরে যাবো স্নানে। তো বাসনগুলো মেজে রান্নাঘরটা মুছে উপরে গেলাম, উপরে ঘরগুলো ঝাড় দিলাম, দিয়ে স্নান করলাম, করে নিচে আসলাম।
আগে দেখলো কিছু
আর এখন ভাত বাড়বো। এখন টাইম হচ্ছে দুটো চল্লিশ। এদিকে ছেলে নখ কাটছিল, নখ কাটা হয়ে গেছে। তো আমার ছেলে বড় হয়ে গেছে, আমার আর চিন্তা নেই, একাই স্নান করে একাই নখ কাটে, সব কিছু একা একা করতে শিখে গেছে। আজকে কাপ্তান নাইটিটা পরলাম এই যে। তো চলো ভাত খেয়ে নিই, সকালে তো কিছু খাওয়া হয়নি, খেতে পেয়ে গেছে। ও প্রতিদিন সকালে কিছু খাওয়া হচ্ছে না, মানে ওই যে বানাও খাওয়া আর ভালো লাগে না খেতে আমার। তো যাই হোক চলো ভাত খেয়ে নিই।
আস্তে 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 আস্তে। তোর ছেলেই ভাত বাড়ছে, এই যে ওই যে ওর ভাতটা ও নিজে বেড়ে নিয়েছে, দেখো এই যে এই যে আমার জন্য বাড়ছে আর একটা ঠাকুমার জন্য, যেহেতু বাবা কোনো বাড়ি আসেনি। এই যে আস্তে আস্তে তোলো, আস্তে আস্তে। বাহ,
হয়েছে?
হুম, ওই টাকা
আজ কোন দিন আর?
না না
আচ্ছা এক চামচ দেই।
দিও না দিও না দিও না, টাকা না না না, ও ঠাকুমার দাও,
তখন দেই, তখন দিয়ে রাখবো।
সামনে সরিয়ে রেখে দাও। হ্যাঁ, ওই ভাত পড়ছে ওই সাইডে, মানো ভাত ছড়িও না, ভাত ছড়াতে নেই।
জানি।
বাহ, আচ্ছা বড় হয়ে গেছো সত্যি?
হুম হুম।
বাহ, না তা নিয়ে শুয়ে পড় নাকি? লাইট অফ করে দিয়ে আয়। যা যা যা, ঘুম পাচ্ছে, একটু ঘুমাবো। কি হলো? চা?
হুম যাব না, পরে যাবো না,
হুম,
পরে যাবো
পরে। টাইম জানিস কটা?
না।
তিনটে চুয়াল্লিশ।
ঠিকই আছে, সমস্যা কোথায়?
চলো তাহলে পরে আস। আমি কই টুপি সাজবি না? দেখি, এই তো চলে এসছি। এই হচ্ছে আমরা জেলখানায় বন্দি। কোন জেল? হুম, কোন জেলখানায় বন্দি?
হুম, শ্বশুর শ্বশুর বাড়ি গেলে
আমরা সংসার নামক জেলখানায় বন্দি। এই যে চলো সাজুগুজু করবো, ভিডিও করব, ভিডিও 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 ভিডিও। কি ভিডিও করবো তোমার তো দেখো না, করে কি হবে? তোমরা দেখছো না, ভিডিও লাইক করছো না, কমেন্ট করছো না, সাবস্ক্রাইব করছো না, কি হবে করে ভিডিও? কিছুই হবে না।
দেখা যাক, চলো পরে আসছি। সেজে গুজে রেডি, চলে এসেছি উপরে ছাদে ভিডিও করার জন্য। তো আজকে কোনো ড্রেস পরলাম না, আজকে এই ড্রেস। তো আজকে আর বলবো না যে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে বলো। যদি মনে হয় ভালো লাগছে কমেন্ট করো, যদি মনে হয় খারাপ লাগছে কমেন্ট করো। তো যাই হোক চলো কটা ভিডিও বানাবো। আর এদিকে যা হয়তো আসতে পারে, এখন দেখা যাক কী করে। তো চলো আমি কটা ভিডিও বানিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। আর এদিকে ছেলে ঘুমাচ্ছে, আর বরমশাই জাস্ট এইমাত্র চা করে দিলাম, লেবু চা খেয়ে দিয়ে দোকানে বেরিয়ে গেল। চলো
আছে হেল্প করার আমার,
দেখা যাক। তো ভিডিও করা শেষ। এই যে এখন এই যে ফেস ওয়াশটা নিয়ে এসেছি, মুখটা ক্লিন করতে হবে। আর এদিকে এই ম্যাডামেরও এই ফুচকা বলছি, ভিডিও করা হয়ে গেছে, ম্যাডাম এখন করছেন ফুচকা। তো যাই হোক চলো
নাকে এখন প্রচন্ড সর্দি বেরোচ্ছে।
মুখটাকে মুখটা মুখটাকে একটু পরিষ্কার করা যাক ফেস ওয়াশটা দিয়ে, কারণ যা স্কিনের যা অবস্থা মানে চুলকাবে মানে আর কিছুক্ষণ পরে। ঠিক আছে যা চলো চলো, মুখ ধোয়া হয়ে গেছে,
কমপ্লিট। দোকানে গেছিলাম না, ওই ওই বুনো বাগদি মুখ নিয়ে আমি যাবো।
সব ফার্স্ট ফার্স্ট
হাফ ফার্স্ট, আমি এটা সব ফার্স্ট ফার্স্টই আমার হয়।
তো চলো মুখটাকে ক্লিন করা যাক। যে ছেলে উঠে পড়েছে অলরেডি, ওকে একটু দেখি কি খায়। এখন দেখছে টিভি, একটু বই পড়তে বসতে হবে। তো দেখো এখানে চলছে ফুচকার পার্টি, এই যে সন্ধ্যাবেলা
দাঁড়া,
ফুচকা প্রায় শেষের দিকে, টক জল, ফুচকা, আলু মাখা।
জল দেখাবে নাকি?
এখানে আমি একটু নিয়ে এসেছি টক দই ফুচকা দিয়ে খাওয়ার জন্য।
বাবা রে, ধরেন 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 ধরেন,
এ মা গাল তুলে যাচ্ছ।
দাঁড়াও
ওটা কি হয়? ওটা কি? ওটা আমাকে দিয়ে কত ভালো হতো। নাও, এটা আমি
তো চলো আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে ছেলেকে বই পড়াতে বসবো।
বাবা খাবে তো।
তো ছেলের বইটাই পড়া কমপ্লিট, চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখো নিয়ে এসেছি ভেন্ডি, ওবেলা নিয়েছিলাম সেই ভেন্ডিগুলো একটু চচ্চড়ি করবো আলু দিয়ে, আলু আর ভেন্ডি, আর করবো রুটি। তো চলো ওগুলো বানিয়ে নিই। তো ছেলে এখন খেলছে, আর ভাত আর কিছু করতে হবে না, ভাতটা সবই আছে। তো চচ্চড়িটা করে আর রুটি করে খেয়ে নেবো। রুটি হয়ে গেছে, আর এদিকে দেখো তরকারিটা আর একটু ফুটলে হয়ে যাবে। তো চলো আমরা ডিনারটা করে নিই, তারপরে আসি। তো যাই হোক খাওয়া দাওয়া কমপ্লিট, এখন যাবো উপরে শোয়ার জন্য। তো রাতের উপরে শুই, দিনের বেলা নিচে, এই করছি প্রতিদিন এটাই হয়। এ দেখো রাত দিন জড়িয়ে আছে।
বরবাদ হয়েছি আমি তোর
তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং এবং না চ্যানেল সাবস্ক্রাইব করে নিও।
পাটা দেখেছিস?
চলো আজকের মতো টাটা, বাবাই, দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে তোমার ভিডিওর সঙ্গে। Tata,
Good night, tata, bye bye, দেখা হবে পরে।
good night, চলো কাল আগামীকাল সকাল থেকে। চলো।